আমার এই ভিডিও দেখে যদি কারো মুখে পানি চলে আসে আমি কিন্তু দায়ী না ভাই, আগের থেকে কয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নিয়ে চলে আসলাম দুর্দান্ত টক জাতীয় একটা বাটাবাটির ভিডিও নিয়ে। তেঁতুল ভর্তা, তেঁতুল বাটা, যে যা বলো। ওই দেখো আমাদের গাছে দেখা যাচ্ছে সেই জাদুকরি জিনিস, যে জিনিস দেখলে সবার মুখে পানি চলে আসে। আর চলে আসলাম বাড়ির পিছনে আমাদের খেতে। এই যে আমাকে জমিতে লাগাইছে ধনিয়ার পাতা, সেখান থেকে নিয়ে আসলাম কিছু ধনিয়ার পাতা। ওইদিকে এক দলরে পাঠাইছি তেঁতুল পাড়তে, এইদিকে আমরা আরেক দল আইছি ধনিয়ার পাতা নিতে। বসে থাকবে কেন, এক একজনের এক এক কাজে পাঠাইছি, বাটাবাটি খাতি হবে না, সবারই কাজ করা লাগে। ধনিয়ার পাতা নিয়ে বাড়ি যেয়ে দেখলাম তেঁতুল পাড়া কমপ্লিট। ওরা আবার তেঁতুল পরিষ্কার করতেছে, মরিচের বোটা বাছতেছে, বাটাবাটির পর্ব শুরু হয়ে গেছে। আর আমার বন্ডিরে লাগাই দিছি বাটাবাটির কাজে। আমার বন্ডি আবার খুব ভালো এক্সপার্ট, বাটাবাটি করে সবাইরে খাওয়াই। গ্রামের বাড়িতে যখন যাই তখন সবাই মিলে একসাথে বসে উঠোনের মাঝখানে পাটা পুতো নিয়ে বাটাবাটির পর্ব শুরু হয়ে যায়। যে কোনো ভর্তা মাখাই খাতি সবাই মিলে একসাথে কিন্তু সেই মজা লাগে। কি কন আপনারা কন দিয়ে, আপনারাও কি তাই করেন? তারপরে সেই ধনের পাতাগুলো ভালো করে কাদা লাগানো থাকে তো ধুয়ে পরিষ্কার করে আরেকজন দিচ্ছে আর একজনে বাটতেছে। এই বাটাবাটি খেয়ে সবাই যাব নদীতে গোসল করতে। আমাকে বাড়ির পাশে আবার মধুমতি নদী তো, বাটাবাটি খাইয়ে তেঁতুল বাটা খাইয়ে ঝাল লাগবে, আর এই মাখা নিয়ে নদীর কুলি চলে যাব। আগে ছোটোবেলায় আমরা তাই করতাম, বাড়িতে বাটা বাটাবাটি করে ভর্তা মাখাই নিয়ে নদীর কুলি চলে যেতাম, সে জায়গায় যেয়ে খাতাম, খাইয়ে গোসল করে বাড়ি আসতাম। কি যে একটা আনন্দ ছিল ছোটোবেলায়, খুব মিস করি ছোটোবেলাটারে। আজকের এই তেঁতুল বাটা দেখে কার কার মুখে পানি চলে আসতেছে অবশ্যই কমেন্টে জানায়ও। কিন্তু আমার কিন্তু অলরেডি পানি চলে আইছে। কি বলবো তোমাদের, আমার তো এখনই আবার লোভ লাগতেছে খাওয়ার জন্যই, মনে হচ্ছে এখন পালি যে কি মজা করে খাতাম। তারপরে সবাই মিলে একসাথে খাইছিলাম, সেটাও একটা মজা ছিল। আর এদিকে তো আরেক বাহিনীরা পাতা ধোয়াধুয়ি শুরু করে দিয়েছে, সব কাঁঠাল পাতা ছিঁড়ে নিয়ে এসে লাইনে দাঁড়াইছে খাবে। তেঁতুল অনুযায়ী মানুষ হয়ে গেছে বেশি, তেঁতুল আরও পারলি ভালো। এদিকে তো আমার বন্ডি আর একটার দেরি সহ্য হচ্ছে না, সে আবার আটি চটকায় খাওয়া শুরু করে দিচ্ছে। আসলে টক টুক দেখলি যে কোনো মানুষের গালে পানি চলে আসে, আমার তো অলরেডি এখনই চলে আসতেছে। আর কি কব আপনাদের। আর এই যে দেখেন বাহিনীরা সব কাঁঠাল পাতা ছিঁড়ে লাইনে দাঁড়াইছে খাওয়ার জন্যে। বাটাবাটি শেষ হতে পারি নাই, বাড়িরা বন্ডিরা সব কাঁঠালের পাতা নিয়ে লাইনে দাঁড়ায় রয়েছে খাওয়ার জন্যে। এইটুক হলো বাটা, আর মানুষ হয়ে গেছে দেখেন কত, ক্যাম্বাই যে ভাগ করবানি। তারপরে আবার মনে হলো যে ধনের পাতা ঝাল একটু কম হয়ে গেছে, আবার একটুখানি ধনের পাতা আর একটু মরিচ দিয়ে বাইটে নেওয়া হচ্ছে। পালা শেষ, এবার সব এই গামলার মধ্যে নিয়ে আমার বুন্ডি ভালো করে আঠির সাথে চটকাইয়ে ধনের পাতা মরিচ লবণ দিয়ে চটকায় চটকায় মাখায় নিয়ে এবার কুটি কুটি একটা আটি আর একটু তেঁতুল দিয়ে ভাগ করতেছে, নাহলে তো সবার হবে না। এই যে দেখো লাইনে সবাই দাঁড়াইছে, এক একজনের দেওয়া আছে, কিন্তু কারো মন ভরতেছে না। দেওয়ার পরে কছে আমার আর একটু দাও আর একটু দাও। এই হলো পোলাপানের স্বভাব, একটু দিলে মন ভরে না। বুঝতেছে না যে আমার আপারা কষ্ট হইতে বাড়ছে, তারা একটু জান ভরে খাক, তারা আর কয়দিন বাঁচবে, আমরা তো মেলা দিন বাঁচবো, জান ভরে খাতেই পারবো। পোলাপানগুলো যে কি খারাপ একটুও বোঝে না। সবাইরে ভাগযোগ করে দেওয়ার পরে এই যে এইটুক বাঁচছে অবশিষ্ট। তারপরে আমরা আবার চার পাঁচজন বড়রা যারা ছিলাম তারা আবার একটু করে বাগযোগ করে খালাম। এত মজা হয়েছিল বাটাটা, বাগে হয় না কি আরবো, বাটি চাইটে খালাম, পাটা চাইটে খালাম, পুতো চাইটে খালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই। আমি তাহলে আজকে চলে যাচ্ছি, দেখা হবে না পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, ধন্যবাদ।